বাবা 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 দিবা
তুমি কি বাজাচ্ছ?
জাম
ড্রাম? এটা ড্রাম? হাঁড়ি বাসন নিয়ে দুষ্টুমি কেন করছো?
ও এটা পিটু
রেখে দাও, পিট্টু পিট্টু করে দেবো কিন্তু। দেখবি মার খাবি, মার খাবি।
ই মাতাবি
সকালে কি খেয়েছিস?
ছোটা দিতেছিস
এখন মার খাবি?
দিতেছিস জুস জাম জুজেছো
দুষ্টুমি করছো তুমি সব হাঁড়ি বাসন বার করে?
যাও।
হ্যাঁ, এগুলো খেলার জিনিস?
হ্যালো থালা দিদি।
রাখো, প্লাস্টিকে রাখো, সব প্যাক করে রাখো। কোথায় যাচ্ছে না কানে? কিরে, এই কপি ক্যাট, মুখে মুখে তর্ক, আবার
মুদি বলে দাও বা
মুখে মুখে তর্ক হচ্ছে, বলতেই পারছি।
মুদি মানে তোতা করছে।
মুখে মুখে তর্ক করছো মামার সঙ্গে? কেন দুষ্টুমি করছো? রেখে দাও সব,
এটা দাও সব।
পিট্টু পিট্টু করে দেবো, খুব গাঁটটা মারবো, এক চড় মারবো।
ডাক্তার বাবা আচ্ছা বাবু যারা যাই আছেন।
কেন ড্রাম বাজাচ্ছ তুমি এগুলো নিয়ে? এই দেখবি, দেখবি এক্ষুনি আবার তর্ক।
এই দেবী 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 আমার দাদা চলছে।
কি হচ্ছে? রেগে যাচ্ছি কিন্তু আমি খুব।
এই আছে তোমরা।
আমি কিন্তু এবার বকু বকু করে দেবো। নানুকে বলবো লাঠি নিয়ে আসবে কিন্তু। নানু পপো দুষ্টু করছে, লাঠি নিয়ে আসো।
নানু দুচ্ছে নাতি নিয়ে আসো।
কি হলো কি?
ইয়েলো দাতি।
কথা কানে যাচ্ছে না। তুমি কি বাজাচ্ছ?
জাম জাম
ড্রাম বাজাচ্ছ? এটা ড্রাম? এটা তো হাঁড়ি বাসন থালা।
হাই মাসু দাও।
তুমি থালা বাসন নিয়ে কেন ড্রাম বাজাচ্ছ? ভেঙে গেলে কি হবে?
এই
কি এ?
এই ওই
ওই কি হচ্ছে?
যাচ্ছে সুয়ান।
সুভান, তুমি কিন্তু এবার মার খাবে। খুব ঝামেলা করছো, খুব ঝামেলা করছো,
ও ঝামেলা করছো
খুব দুষ্টুমি হচ্ছে।
তুমি হচ্ছে।
হাঁড়ি বাসনগুলো রেখে দাও আলমারিতে, আবার ঢুকিয়ে যেখানে ছিল সেখানে রাখো, প্লাস্টিকে করে প্যাক করে রাখো সব। কোথায় প্লাস্টিক? কোথায় প্লাস্টিকটা কোথায়? তোমার হাতে কি ওই দুটো? কি ওইটা কি?
চামচ
চামচ? চামচকে ইংলিশে কি বলে?
কেটেল ফুল।
স্পুন। সুভান, এবার কিন্তু আমি মারবো। কথা শুনছো না কেন? এই রেখে দাও।
এলো।